এবার মামলায় তিন বিচারপতির বেঞ্চ এবং তার সিরিয়াল নাম্বার দেখে যার পর আমরা একটু অবাকি হয়েছিলাম কারণ সকলেই জানেন গত পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ যে ডি মামলা মাননীয় সঞ্জয় কারলের বেঞ্চে উঠেছিল চুয়াল্লিশ নম্বর সিরিয়াল ছিল ওই দিন তিনি নিজ মুখে বলেছিলেন যে আগামী বাইশ তারিখ মামলাটি উঠবে তার টপ রাখা হবে এবং পরবর্তীকালেও আমরা দেখেছি যে অর্ডার বেরিয়েছে সেই অর্ডারেও টপ অফ দ্য লিস্টই ছিল এবার তিন বিচারপতির বেঞ্চে উঠছে দেখে আমরা একটু অবাকি হয়ে গিয়েছি মাননীয় তিন বিচারপতি যথাক্রমে মাননীয় বিচারপতি বিক্রম মাননীয় বিচারপতি আমাদের যিনি গত সাহায্যে ছিলেন মাননীয় সঞ্জয় কারণ এবং তৃতীয় জন মাননীয় বিচারপতি সন্দীপ মেহতা তার সিরিয়াল নাম্বার একান্ন বেঞ্চ নম্বর পাঁচ ব্যাপারটা দেখে আমরা অবাক হই আমরা সেটা খোঁজ খবর নিই এবং যে পিডিএফ কজলিস্টটা বেরিয়েছে তাতে এক থেকে সাতেরো অমিত অর্থাৎ ওই মামলাগুলো ওখানে স্থান পাইনি আঠারো নম্বর থেকে মামলা শুরু হয়েছে এবং আমাদের এই সেটা বাদ দিলে চৌত্রিশ নম্বর মামলাতে আসে আপনারা জানেন যে অ্যাডভান্স রেস্ট প্রকাশ পেয়েছিলো সেটাও আমি কর্মচারীদের উদ্দেশ্যে পোস্ট করেছিলাম সেখানেও ছিল চুয়ান্ন নম্বর আর মাফ করবেন পঁয়তাল্লিশ নম্বর তা সেটা স্বাভাবিকভাবে আমরা লক্ষ্য করেছি যে অ্যাডভান্স সিস্টে বহু কমে গিয়ে সিরিয়াল নম্বর দাঁড়ায় যতবার পঞ্চানব্বই ছিল সেটা পঁয়তাল্লিশ হয়েছিল এবার ভেবেছি বাইশ তেইশ চব্বিশ পঁচিশের মধ্যেই থাকবে এবং যদি অমিত থাকে সেটা এখন একটা প্রশ্ন যেটা বিচারপতি সঞ্জয় কারণ এই যে কজলিজ বেরিয়েছে তাদের নোটে পরিষ্কারভাবে বলা আছে যে তিনি দশটা থেকে দুটো পল প্রথমার্ধে এই পাঁচ নম্বর বেটে দুই বিচারপতি বিক্রম সাহা এবং মাননীয় বিচারপতি সন্দীপ এবং এই একটা পর্যন্ত তিনি বসছেন তার কারণটা অবশ্যই একটা নিশ্চয়ই আছে কারণ আমাদের ডিএম আমরা তো তিন বিচারপতির বেঞ্চ নয় যেটা মামলাগুলো নেই আমরা মনে করছি এবং আইনজীবীদের সঙ্গেও তাদেরও মতামত যে মামলাটি তিনি ওই একটার মধ্যে শুনবে বলেই এই পাঁচ নম্বর বেঞ্চে তিনি প্রথমার্ধে বসবেন এবং আরো একটা জিনিস লক্ষ্য করেছি যে দশ নম্বর বেঞ্চে দ্বিতীয় তিনি দশ নম্বর বেঞ্চে চলে যাবেন অর্থাৎ দুটো থেকে বাকি সময়টা মাননীয় সঞ্জয়ের কারণ তিনি দশ নম্বর বেঞ্চে চলে যাবে এবং দশ নম্বর বেঞ্চে তার একটা পার্ঠান মামলা আছে সেই পার্টান মামলা তিনি শুনবেন এই যে আপনারা পুরো পিডিএফটা আমি দিতে পারিনি নিশ্চয়ই আপনারা পার করে দেখবেন পিডিএফ তো পোস্ট করা যায় না ফেসবুকে সেই পিডিএফটা দেখবে যে পঞ্চাশ এবং একান্ন নম্বর এই যে মামলা দুটো তাতে তাতেও নোট করা আছে যে হাই অন দ্য বোর্ড এই মামলা দুই দুটি হাই অন দ্য বোর্ড বলা আছে অর্থাৎ সেক্ষেত্রে এই মামলা দুটো তিনি ওই যে এক থেকে সতেরো অর্থাৎ প্রথমার্ধে শোনার একটা সম্ভাবনা আছে দেখুন সম্ভাবনা বলবো সুপ্রিম কোর্ট কি করতে চায় কি করতে চলেছে সেটা আমরা কেন আইনজীবীরাও বুঝে উঠতে পারে না কিন্তু এটা তো স্বাভাবিক যে পনেরোটা মামলা হয়ে যাওয়ার পর ষোলো নম্বর বাইশ তারিখ আছে দিনের পর দিন মামলা সুপ্রিম কোর্টে উঠবে এবং সেই মামলা যদি না হয় আমাদের পক্ষে যে মামলা চালাবার জন্য যে কি দুরবস্থা সেটা আর এই মুহূর্তে নয় আমি তুলে ধরলামই না এখন প্রশ্ন হচ্ছে যে বাইশ তারিখে এই একটা আসার আলোই আমরা আপনাদেরকে দিতে পারি যে সঞ্জয় কারণ কেন পাঁচ নম্বর বেঞ্চে পুতো এসে বসবেন কারণ তিনি তো নিজ মুখে বলেছিলেন এটা তো কেউ অস্বীকার করতে পারবেন না পরবর্তীকালে অর্ডারও হয়েছে যে টপে থাকবে আমাদের দিয়ে মামলাটা এবং ওই দিন তিনি নিজেই ডেটটা করেছিলেন প্রথমে চোদ্দ তারিখ চোদ্দ তারিখ আমাদের এখানে যে ওই উৎসব আছে বা সোমবার পড়েছে সেই কারণে মঙ্গলবার মঙ্গলবার পয়লা বৈশাখ হলেও সুপ্রিম কোর্ট তো খোলা থাকে কিন্তু সেক্ষেত্রে পয়লা বৈশাখটাও বাদ দিয়ে পরবর্তীকালে যেটা বাইশ তারিখ হয়েছে এটা সবাই মেনে নিয়েছে মাননীয় জাস দয় মহাশয় তারাও বলছে ঠিক আছে বাইশ তারিখ টপ অফ দ্য লিস্টে রেখে এই মামলা শোনা হবে এখন অনেকে আমি গতকাল যে পিডিএফটা ভাগে ভাগে মানে স্ক্রিনশট নিয়ে পোস্ট করেছি সেটাতে অনেক কর্মচারী সমাজ বিভ্রান্ত হয়েছে অনেকে বুঝতে পারছে না তাই আজ একটি ছোট ভিডিওর মাধ্যমে পরিষ্কার আমি বুঝাবার চেষ্টা করলাম আশা করি আপনারা বুঝেছেন আমরা চাইছি কর্মচারী সমাজও চাইছে যে এবার একটা কিছু হয় সত্যি কথা বলতে যাতে যে আমরা হতাশ কর্মচারী সমাজও হতাশ হচ্ছে আর বিশেষ কিছু বলার নেই আপনারা এই ভিডিও পরবর্তী গঠনমূলক যদি কিছু মন্তব্য করেন জানতে চান নিশ্চয়ই তার উত্তর আমরা দেব ভালো থাকবেন নমস্কার